রে এবং বিমানবন্দর থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। এবং Shakib al Hasan এখনও আসেননি, আর কিছুক্ষণের মধ্যেই Shakib al Hasan আসবেন। মুস্তাফিজুর রহমানও আসেননি, সেই সাথে ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদ তিনিও আসেননি। এখনও এই তিনজন ক্রিকেটারের অপেক্ষা রয়েছে এবং তারা আসবে উদ্দেশ্যে আজই আসলে দেশ ছাড়ছে বাংলাদেশ ক্রিকেট দল। এর আগে সৌম্য সরকার, লিটন দাস, শরীফুল ইসলাম সহ তানজিম সাকিব, তৌহিদ হৃদয়রা কিন্তু এয়ারপোর্টে এসে উপস্থিত হয়েছে এবং আমরা দেখেছি এই মুহূর্তে বিমানবন্দরে যাদের অপেক্ষা, সাকিব আল হাসানের জন্য অপেক্ষা এবং মুস্তাফিজুর রহমান তিনিও আসবেন। ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদ ইনজুরি কাটিয়ে তিনি আবারও বাংলাদেশ দলে যুক্ত হয়েছেন এবং তিনি খেলবেন। এবং দর্শক সরাসরি দেখছেন বিমানবন্দর থেকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে বিমানবন্দরে এই মুহূর্তে কতটা চাপ এবং ভক্ত সমর্থকরা যারা রয়েছেন তারাও এসে এই মুহূর্তে এখানে রয়েছেন। ভক্ত সমর্থকে অনেকেই রয়েছেন টাইগার ক্রিকেটারদেরকে একটু দেখার জন্য। কাকে দেখতে এসছেন?
আমরা সাকিব আল হাসানকে দেখতে আসছি।
সাকিব আল হাসানের দেখা কি পাবেন?
ইনশাআল্লাহ আশা করে আশাবাদী আমরা।
আচ্ছা আচ্ছা, আপনি কাকে দেখতে এসছেন?
মুস্তাফিজ।
মুস্তাফিজকে। কেন?
মুস্তাফিজ আমার ভক্ত।
আচ্ছা আচ্ছা, আইপিএল এ মুস্তাফিজ কেমন করেছে, তার পারফরমেন্স যেটা, এই পারফরমেন্স নিয়ে কি মনে হয় বিশ্বকাপে কেমন করবে?
অবশ্যই ইনশাআল্লাহ ভালো হবে, সে আশাই করি আমরা।
আচ্ছা আচ্ছা, এই টিমে সবচেয়ে উইক পয়েন্ট কোনটা বলেন দেখি।
উইক পয়েন্ট হচ্ছে কি যে
তামিম ইকবাল নাই।
হ্যাঁ হ্যাঁ সে হচ্ছে কি যে ইনজুরি, খেলতে পাবে না, এটাই দেখাইছে যে আমরা।
তামিম ইকবাল নাই এবং শেখ মেহেদী মিরাজ নাই, এজন্য আমাদের খুব মেহেদী মিরাজকে অত্যন্ত জরুরি ছিল এই
মেহেদী মিরাজকে খুব আমরা মেহেদী মিরাজকে
আচ্ছা আচ্ছা,
টিমের জন্য।
যে তামিম ইকবাল না থাকায় আসলে আমরা একটু দুর্বল পয়েন্ট পেলাম,
বলেন বলেন উইক পয়েন্ট
মেহেদী মিরাজ অত্যন্ত দরকার ছিল এই টিমের জন্য।
এটাই। তারপরে বাংলাদেশ টিমের বর্তমানে Shakib al Hasan এর পরে মেহেদী হাসান মিরাজ ছিল সেরা অলরাউন্ডার, তাকেও বাদ দিয়ে দিছে ইমরুল কায়েসের মতো।
একটু জোরে বলতে হবে।
এটাই মানে বলছিলাম যে বাংলাদেশে Shakib al Hasan পরে মেহেদী হাসান মিরাজ ছিল সেরা অলরাউন্ডার, তাকেও বাদ দিয়ে দিছে ইমরুল কায়েসের মতো।
বাংলাদেশ সবসময় ঘাটতি থেকে যায়, ভালো প্লেয়ার বাছাই করে ঘাটতি থেকে যায়।
মেহেদী
হাজী তানভীর ইসলাম,
দুর্বল সমস্যা কোথায় এই নতুন টিমের?
আমাদের ব্যাটসম্যান কোনো ফর্মে নাই, সবাই মনে করেন মোটামুটি ফর্ম সবারই খারাপ, স্ট্রাইক রেটটা খুবই কম।
হুম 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 হুম
আমরা অন্য অন্য বিশ্বের খেলাতে দেখতে যারা অধিনায়ক আছে ওদের কাছে দেখি, ওদের কিন্তু প্রায় সবাই আগে আছে, কিন্তু আমাদের যে অধিনায়ক ক্যাপ্টেন ওনায় আছে মাত্র চোদ্দ নম্বর মনে হয়,
হুম হুম
জি জি জি
চোদ্দ নম্বর, ঠিক না? মানে এগুলো Bcb আমাদেরকে নজর দেওয়া দরকার যে যারা ভালো খেলে তাদেরকে নেওয়া দরকার, কোনো ব্যক্তি বিশেষ না, আমাদের ভালো খেলোয়াড় দরকার দেশের স্বার্থে।
আচ্ছা, Bangladesh cricket board কিন্তু অকপটে স্বীকার করেছে তাদের ব্যাকআপ প্লেয়ার নাই।
না, আমরা তো দেখি আমাদের অনেক প্লেয়ার আছে, আমাদের ইমরুল কায়েস এখনো ভালো, ইমরুল কায়েস আছে আমাদের, মনে করেন যারা সাবেক ছিল এনামুল হক বিজয়, তারপরে এই মুসাদ্দেক সৈকত, ভালো ভালো খেলার রাখে, কিন্তু ওরা কি করতেছে, এরা এই বোঝা যায় না আসলে কি এখানে কি রাজনীতি চলে নাকি স্বজনপ্রীতি চলে।
এনামুল হক বিজয় ছিল, সৈকত, এরা
এটা তো ফর্মে না, এই কারণেই তো জায়গা।
মোসাদ্দেকের লাস্ট সর্বশেষ ফিফটি কবে দেখেছেন আপনারা?
মুসাদ্দেক তো হয়তো দু এক বছর আগে আছে, কিন্তু ওই কিন্তু ম্যাচ উইনিং অনেক ম্যাচ খেলছে, মানে ম্যাচ উইনিং খেলেছে আমাদের ওয়েস্ট ইন্ডিজের
মিরাজের মানে কাকে বাদ দিলেন? অন্য কাউকে দলে ঢুকাই দিলেন, বাদ দিতে হবে একজন। কি বাদ
ও একটা জিতাইছিল একাই, যে দেশের বাইরে ওয়েস্ট ইন্ডিজ, আয়ারল্যান্ড
তানভীর ইসলাম, তানভীর তানভীর ইসলাম,
তানভীর আর কি মেহেদীকে একজন
আর বাংলাদেশ
মেহেদী
একজন রাইট,
কিন্তু জিতাইছিল।
ইসলাম, মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডার।
না না আপনি হচ্ছে একজন বামহাতি একজন ডানাহাতি।
মেহেদী হাসান মিরাজ তানভীর থেকে অনেক
না এখন তানভীরতে ভালো এক জিনিস, আর হচ্ছে যে আপনার হচ্ছে যে তানভীর এক কোয়ালিটির বোলার, মেহেদী এক কোয়ালিটির বোলার, তাহলে হচ্ছে সেখানে মিরাজ কিভাবে তানভীরের পরিবর্তে আসে?
তানভীরের পরিবর্তে মিরাজ,
আর আপনি মানে যুক্তি দেখাবেন, এই যুক্তিটা আসা যায়
ওর চাইতে ব্যাটিং ভালো।
ব্যাটিং, এখানে তো ব্যাটিং আসতেছে না, ওকে নিয়ে তো আপনি বলছেন বোলিং এর কথা, তাহলে
দর্শক সরাসরি দেখছেন বিমানবন্দর থেকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বিমানবন্দরে, বিমানবন্দর থেকে দেখানোর চেষ্টা করছিলাম সরাসরি। এবং এই মুহূর্তে বিমানবন্দরে যাদের জন্য অপেক্ষা Shakib al Hasan এবং মুস্তাফিজুর রহমান, ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদ, এই তিনজন তারা এখনো এসে পৌঁছাননি এবং তারা আসলেই ষোলকলা পূর্ণ হবে। এবং দর্শক বিমানবন্দর থেকে আপনাদেরকে দেখাচ্ছি টাইগার ক্রিকেটাররা দেশ ছাড়ছেন।
সবই মানে অপশন নিছে ভালো খেলার।
আচ্ছা আপনি মনে করেন এই দলটাতে গ্যাপ কোথায়? বাংলাদেশের দলটা
একটা বলতে আমাদের ব্যাটসম্যানদের সবারই মোটামুটি মনে করেন ফরম খারাপ, স্ট্রাইক রেটটা খুব মানে
কম আছে কার আপনার যারা বাইরে আছে আর কি দলের বাইরে?
আমাদের ইমরুল কায়েস মনে হয়
ইমরুল কায়েস তো এখন হচ্ছে যে ইয়াতে নাই, আপনার এই আপনার রাডারে নাই বাংলাদেশের জাতীয় দলের, ওনার কথা বাদ দেন
তারপর এনামুল হক বিজয় ফরমে ছিল, এই এই মুহূর্তে আমার সব মনে আইতেছে না
না। এখন আপনি একটা কথা বলবেন, ওই সেটা তো মনে করে কথা বলতে হবে। এখন হচ্ছে যে আপনি শুধু বইলা দিলে তাহলে তো হবে না, একটা কথা বলেন, যুক্তি দিয়ে কথা বলেন, তাহলে তো পাবলিক।
না, আমি তো বললাম।
দর্শক সরাসরি দেখছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিমানবন্দর থেকে।
ভাই, বাংলাদেশে পনেরো জনের দল ঘোষণা করেছে, দল নিয়ে কি আপনার কি মতামত, কিরকম হয়েছে দলটা আসলে?
শুভকামনা বাংলাদেশ দলের জন্য। আসলে সারা দুনিয়া সব জায়গায় আপনি হান্ড্রেড পার্সেন্ট ভাবে হইব না, হয়তো বা একজন ডিফারেন্স থাকবে, যে একজন ডিফারেন্স হয়ে গেছে গা। হ্যাঁ, এখন কি করার ভাই, এদেরকে নিয়ে খেলতে হবো, এদেরকে নিয়ে ভালো খেলো, এটাই শুভকামনা।
কি মনে হয় অন্য কেউ কি দলের সুযোগ পাওয়ার যোগ্য ছিল?
টি টোয়েন্টিতে আমরা কখনোই ভালো ছিলাম না, এটা মানতে হবে, ভালো ছিলাম না। এখন যতটা ভালো খেলে ততটা ভালো। চাইবো না যে ভাই এই দল বর্ষা দর্শাতে জিততে হইব, চাই ভালো খেলো ভাই, ভালো খেললে জিতো, এটাই চাই, আর কিছু না। ভালো খেলে এমনি এমনি জয় হবে, কোনো চাপ নাই যে ওয়ার্ল্ড কাপ নিয়ে আসো, ট্রফি নিয়ে আসো, ওরকম কোনো চাওয়া পাওয়া নাই। এখন আর চাওয়া পাওয়া নাই, জানি যারা কবে জিতবো। শোয়েব ভাই, স্কোয়াড নিয়ে কি সন্তুষ্ট?
যা দিছে তাই ভালোই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাই হোক, এই টিম নিয়ে খেলুক, ভালো কিছু হইতে পারে, নাও হইতে পারে। মিস করবেন কাকে বিশ্বকাপে?
আমরা আশাবাদী।
মিস আসলেই বলা যায় না, আসলেই যেমন মিরাজ নাই, সাইফুদ্দিন নাই, সবাই আমার ভালোবাসা মানুষ ভাই, সবাই, একলা কেউ না, সবাই, সবাইরে ভালোবাসি। এখন একলা আমি বলতে পারবো না যে এই নাই এই নাই, সবাই ভালোবাসি ভাই। এখন আসলে আমি চিন্তা করি নির্বাচক হলো বিপদ, বুঝছেন, মানে নির্বাচক দিয়া মানে মন রক্ষা করা এই করা খুব টাফ, বুঝছেন। তা যাই হোক, শুভকামনা রইল বাংলাদেশের জন্য ভাই।
দর্শক সরাসরি দেখছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে তাসকিন আহমেদকে দেখতে পাচ্ছি আমরা। এই মুহূর্তে আমরা দেখছি তাসকিন আহমেদকে ঘিরে ধরেছেন দর্শকরা, ভক্তরা, এবং বাংলাদেশ দলের ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ কিছুক্ষণ আগে প্রবেশ করলেন এবং দেখছিলাম আমি ভক্ত সমর্থকরা তাকে যেভাবে ঘিরে ধরেছিল, তার এয়ারপোর্টে ভেতরে প্রবেশ করে আসলে দুঃসহ হয়ে উঠেছিল। গণমাধ্যম কর্মীরা আমরা দেখছিলাম শত ক্যামেরার কিন্তু ঘিরে ধরেছিল তাকে, এবং সেই সাথে তাদের তাসকিনের যে ফ্যান ফলোয়ার তারাও কিন্তু তাকে ঘিরে ধরেছিল এক একটি সেলফি কিংবা একটু কথা বলার জন্য, হ্যান্ডশেক করার জন্য। আমরা আবারও দেখছি পুরো জায়গাটিকে আসলে সাজানো হচ্ছে।
টাইগার ক্রিকেটের অন্যতম ফ্যান এবং আইকনিক ফ্যান শোয়েব, টাইগার শোয়েবকে।
বাংলাদেশ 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 ওরে ভাই ভাই, পাইছি।
এটা নিয়ে যা।
কারে আমেরিকা পাঠান দরকার ভাই, যাবেন আমেরিকা সুযোগ করে যাইতেন নাকি? আচ্ছা ভাই, ভাইরাল ভাইরাল।
দর্শক কে কোথায় থেকে দেখছেন জানাতে পারেন আমাদের মন্তব্যের ঘরে, এবং সেই সাথে জানিয়ে দিন এবারের বিশ্বকাপ স্কোয়াড আপনার পছন্দের হয়েছে কিনা। দর্শক বিমানবন্দর থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে। আমেরিকার উদ্দেশ্যে আজ রাতে দেশ ছাড়ছে Bangladesh cricket team. এখনও আসেনি Shakib al Hasan এবং মুস্তাফিজুর রহমান এখনও আসেনি। কিছুক্ষণ আগেই ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদ তিনি বিমানবন্দরে প্রবেশ করেছেন। ভক্ত সমর্থকরা তাকে ঘিরে ধরেছিল, সেটি আমরা দেখছিলাম। এই মুহূর্তে রয়েছি বিমানবন্দরে, কে কোথায় থেকে দেখছেন জানাতে পারেন আমাদের মন্তব্যের ঘরে, এবং সেই সাথে বলে দিতে পারেন যে এবারের বিশ্বকাপ স্কোয়াডে আপনি কাকে দেখতে চেয়েছিলেন এবং কাকে দেখতে চান, এবং সাইফুদ্দিন আহমেদ বাদ পড়ায় আপনি মন খারাপ করেছেন কিনা সেটি জানাতে পারেন। এই মুহূর্তে Shakib al Hasan এর জন্য অপেক্ষা, পুরো গণমাধ্যমের চোখ Shakib al Hasan এর দিকে, এবং কে আসছেন। আরও একটি গাড়ি এসে সামনে জড়ো হয়েছে এবং এই গাড়িতে আসলে কে রয়েছেন এখনো বলা যাচ্ছে না। আগামী দুই জুন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বসতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর, এবং এই আসর কাপাতে বাংলাদেশের দল ঘোষণা করা হয়েছে, এবং সেই সাথে আজ তারা দেশ ছাড়ছে। একটা চল্লিশ মিনিটের আমেরিকার ফ্লাইট, এবং সেই ফ্লাইটের উদ্দেশ্যে দেশ ছাড়বেন নাজমুল হাসান শান্তর নেতৃত্বাধীন বাংলাদেশ বাংলাদেশের টাইগাররা দেশ ছাড়ছেন। এবং আজ সেটি কিন্তু জানানো হয়েছে। বুধবারেও কিন্তু সংবাদ সম্মেলন হয়েছে। সেই সম্মেলনে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত কোচের যে বক্তব্য, দর্শক কে কোথায় থেকে দেখছেন দ্রুত জানিয়ে দিন আমাদের মন্তব্যের ঘরে।
বাড়ি ইনশাল্লাহ কালকে বিকালে চলে যাবো।
আচ্ছা, আপনার কেমন লাগছে?
কোথায় থেকে আসছেন?
আমি খুলনা বাগেরহাট থেকে আসছি।
আচ্ছা, কেন আসছেন?
আসছি বাংলাদেশ ক্রিকেট টিমকে দেখার জন্য।
শুধুমাত্র ক্রিকেট টিমকে দেখার জন্য?
জি জি, জি অবশ্যই বাগেরহাট থেকে আসছি ভাই।
বাগেরহাট থেকে এসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারের যে টিম হয়েছে কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ বাংলাদেশের ক্রিকেট অত্যন্ত ভালো হয়েছে, কিন্তু এর ভিতরে যদি মেহেদী হাসান মিরাজ খেলে হয়তো আরো একটু ভালো লাগতো, মনটা প্রশান্তি লাগতো।
সাইফুদ্দিনকে বাদ দেওয়া ঠিক হয়েছে কিনা?
সাইফুদ্দিনকে বাদ দেওয়া বলতে তাদের মানে তানজিম সাকিব এবং সাইফুদ্দিন দুইজন, তো আমার ফেভারিট তানজিম সাকিবকেই, তো তানজিম সাকিবকেই লইছে, এটাই আমি আলহামদুলিল্লাহ খুশি।
হুম হুম আচ্ছা আচ্ছা
যেহেতু সে মুসলিম বিষয়ে বিভিন্ন পিক ছাড়ে, বিভিন্ন প্রবাদ লেখা ছাড়ে, যার কারণে আমি তানজিম সাকিবকেই বেশি সাপোর্ট করি।
আচ্ছা, কি মনে হয় এই টিম নিয়ে আসলে বিশ্বকাপে কতটা খেলতে পারবে বাংলাদেশ?
হ্যাঁ আলহামদুলিল্লাহ এই টিম নিয়ে বাংলাদেশ টিম অত্যন্ত ভালোভাবে খেলতে পারবো। বিশেষ করে তিনটা যদি জিততে পারে তাহলে আলহামদুলিল্লাহ ভালো চান্স আছে, তবে আশা রাখি চারটে জিতুক, এটাই আশা।
কি মনে হয় কেমন করবে বাংলাদেশ?
ভালো করবে বাংলাদেশ।
আপনার প্রিয় ক্রিকেটার কে?
মাহমুদুল্লাহ
মাহমুদুল্লাহ। মাহমুদুল্লাহর তো বয়স হয়েছে, মাহমুদুল্লাহ অনেক খেলেছেন, কি মনে হয় আসলে সার্ভিসটা ভালোভাবে দিতে পারবে কিনা?
অবশ্যই পারবে, অবশ্যই।
আপনার প্রিয় ক্রিকেটার কে?
আমার প্রিয় ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ।
কয়জন এসছেন বাগেরহাট থেকে?
আমরা বাগেরহাট তিনজন এসেছি।
এই তিনজনে শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেটারদেরকে দেখার জন্য এসছেন?
জি, উদ্দেশ্য একটাই,
আচ্ছা আচ্ছা, এত রাত এত কষ্ট কেন আসলে?
আসলে অনেক দিনের আশা ছিল তাদেরকে দেখার জন্য আর কি। আজকে
আজকে কাকে কাকে দেখলেন
সবাই মোস্তাফিজ ছাড়া
আজকের কি আলহামদুলিল্লাহ সবাইকেই দেখেছি, মুস্তাফিজ আর Shakib al Hasan ছাড়া তো সবাইকেই দেখেছি।
একটু নাম বলেন। আচ্ছা আচ্ছা, কাকে বেশি ভালো লেগেছে, কাকে মনে হয়েছে চিন্তামুক্ত?
মাহমুদুল্লাহ রিয়াদ, মাহমুদুল্লাহ রিয়াদ আর তাসকিন।
এবং তাসকিন
চিন্তামুক্ত দেখেছেন?
জি
ছবি তুলতে পারছেন কারোর সাথে?
জি,
কার সাথে?
মাহমুদ।
মাহমুদুল্লাহ রিয়াদ আর তাসকিন।
আচ্ছা, দেখ দেখেন তো দেখি কেমন ছবি তুললেন।
তারা ছবি তুলেছেন, বাগেরহাট থেকে এসেছেন। বাগেরহাটে থেকে ঢাকার দূরত্ব বেশ কয়েকশো কিলোমিটার হবে।
আমরা ভিডিও করছি তাসকিনের সাথে সরাসরি, এই দেখেন।
আচ্ছা, তাসকিনের সাথে এই ভক্তরা দেখা করেছেন এবং এই ভিডিওটি তারা পেয়েছেন এবং বেশ উচ্ছ্বাসিত তারা দেখাই যাচ্ছে। এতটুকু ছবি তুলতে পারছেন? ছবি তুলতে
জি ছবি
না, ছবি তোলার তো সময় নেই আর কি, আমরা শুধু ভিডিও যতটুকু আর কি করা সম্ভব ততটুকু।
পারেন নাই? কার কারোর সাথেই ছবি তুলতে পারেন নাই?
না, কারোর সাথেই হয় না।
আচ্ছা আচ্ছা, আবার বাড়ি ফিরবেন কবে?
ইনশাল্লাহ আগামীকালকে বিকালে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, দর্শক সরাসরি দেখছেন বিমানবন্দর থেকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিমানবন্দরের চিত্র, যেখানে ক্রিকেটাররা দেশ ছাড়ছেন এবং ব্যক্তিগত গাড়িতে করে এসেছেন অনেকে, এছাড়া Bcb র গাড়িতে করে এসেছেন। দর্শক সরাসরি দেখছিলেন বিমানবন্দর থেকে। আজকে রাতে দেশ ছাড়ছে বাংলাদেশ ক্রিকেট দল এবং যাকে ঘিরে এই উন্মাদনা, উচ্ছ্বাস, এবং দেখছেন যে গণমাধ্যম কর্মীদের কড়া চোখ কিন্তু পড়ে আছে এই গেটের দিকে, যে গেট দিয়ে সাকিব মাহমুদুল্লাহরা প্রবেশ করেছেন ভেতরে। এবারের স্কোয়াডটা যদি বলি, এবারের একাদশে নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তার নেতৃত্বে তার নেতৃত্বে সহ অধিনায়ক তাসকিন আহমেদ, তিনি কিছুক্ষণ আগেই বিমানবন্দর দিয়ে প্রবেশ করছিলেন এবং দেখছিলাম তার ভক্ত সমর্থকরা তাকে ঘিরে ধরেছিল একটিবার সেলফি তোলার জন্য এবং সেই সাথে তার সাথে হাত মেলানোর জন্য। এই মুহূর্তে বিমানবন্দর থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এবং যে দৃশ্য দেখছেন যে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু ক্রিকেটাররা ভেতরে প্রবেশ করছেন বিমানবন্দরে। আমেরিকা যাচ্ছেন বাংলাদেশ ক্রিকেটের সদস্যরা, টাইগার ক্রিকেটাররা, এবং তানজিম হাসান সাকিব, লিটন দাস, সৌম্য সরকার, তাওহিদ হোসেন হৃদয়, Shakib al Hasan এখনও আসেননি, সাকিব আল হাসানের জন্য অপেক্ষা, এবং মাহমুদুল্লাহ হৃদয়, মাহমুদুল্লাহ এসছেন, জাকের আলী এবং শেখ মাহাদি রয়েছেন, তানভীর ইসলাম রয়েছেন, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান এখনও আসেননি, তানজিম হাসান সাকিব তিনিও রয়েছেন। এবং এই মুহূর্তে যদি দেখাই এয়ারপোর্টের অবস্থা, তাহলে বলতে হয় যে কড়া নিরাপত্তা এর মাঝেই কিন্তু টাইগারদের সমর্থক যে ভক্ত যারা রয়েছেন তারা এসে উপস্থিত হয়েছেন।
এবং অনেকে এসছেন। কেন এসছেন এখানে? কেন এখানে কেন এসছেন?
আমাদের জাতীয় টিমের সবাইকে দেখতে আসছি।
জাতীয় টিম কাকে দেখতে চান?
সাকিব আল হাসানকে।
হ্যাঁ, Shakib al Hasan আসছে।
সাকিব আল হাসানকে।
Shakib al Hasan
না,
কেমন লাগে সাকিবের খেলা?
ভালো।
দর্শক সরাসরি দেখছিলেন, দেখানোর চেষ্টা করছি এই Bangladesh cricket team এই মুহূর্তে বিমানবন্দর দিয়ে প্রবেশ করছেন এবং আজ রাতেই দেশ ছাড়ছেন। দুই জুন থেকে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপের যে খেলা সেটি। এবং এবারের টিমে বাদ পড়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন, এছাড়া স্ট্যান্ড বাই হিসেবে রয়েছেন দুই ক্রিকেটার হাসান মাহমুদ এবং আফিফ হোসেন ধ্রুব। বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজেও একই স্কোয়াডে নিয়ে যাবে বাংলাদেশ টিম। দর্শক সরাসরি দেখছেন বিমানবন্দর থেকে এবং দেখানোর চেষ্টা করছিলাম কে কোথায় থেকে দেখছেন সরাসরি জানাতে পারেন এবং এবারের Cricket team আসলে কতটা শক্তিশালী হয়েছে সেটি জানাতে পারেন আমাদেরকে।
এবং আছে হলো স্বাধীন প্লেয়ার মাহমুদুল্লাহ রিয়াদ, তারা যে কোনো মুহূর্তে যে কোনো দলকে তারা হারাইতে প্রস্তুত, সেই কনফিডেন্স আছে।
আচ্ছা, একটু বলবেন যে সাইফুদ্দিনকে বাদ দেওয়াটা কেমন হয়েছে?
যাওয়াটা এটা কেমন হয়েছে, এটা সাইফুদ্দিন অলরাউন্ডার এবং বাংলাদেশের Cricket board যে ডিসিশন নিছে এটাই আমরা সবাই স্বাগতম জানানো উচিত। আমরা একজন বাংলাদেশের ক্রিকেটের ভক্ত হিসাবে, বাংলাদেশ ক্রিকেটের একজন ফ্যান হিসাবে, বাংলাদেশের টাইগার একজন ফ্যান হিসাবে বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে অবশ্যই আমরা সম্মান জানানো উচিত যে সাইফুদ্দিনের বিকল্পে যদি তানজিদ তামিমকে নেওয়া হয়েছে, তো এটা আমরা সবাই মনে করি জন্য একটা প্লাস পয়েন্ট। ওনার যা যেটা মনে করছে সেটাই বাংলাদেশের জন্য মঙ্গল হবে। এইটা নিয়ে জন্য সবাই আমরা যাতে কনফিউশন না থাকি।
দুই পাণ্ডব আছে, Shakib al Hasan এবং মাহমুদুল্লাহ হৃদয়, মাহমুদুল্লাহ, এবং এই দুই পাণ্ডবের অভিজ্ঞতা কতটা কাজে লাগবে?
দেখেন, এখানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ম্যাচ ঘুরে দেওয়ার ক্ষমতা রাখে মাহমুদুল্লাহ রিয়াদ, এবং যে কোনো মুহূর্তে যে কোনো সময় উইকেট দরকার Shakib al Hasan আছে, যে কোনো পজিশনে সে উইকেট নিতে প্রস্তুত থাকে এবং তার দুজনের উপর খুব একটা কনফিডেন্স আছে, কনফিডেন্স আছে সে তারা যে বাংলাদেশ দলকে ভালো একটা কিছু উপহার দিবে। এই কনফিডেন্স নিয়ে এই পার সমান আসে নিয়ে আমরা এখন আসছি, এখন মাঠে হযরত শাহজালাল বিমানবন্দর আছে, তাদেরকে স্বাগত জানানোর জন্য।
যার কিনা প্রথম বিশ্বকাপ, তারপরে তানজিম সাকিব, তারপর হচ্ছে এছাড়া এছাড়া আমরা যদি বলি
দর্শক সরাসরি দেখছিলেন এবং আপনাদের।
দেখানোর চেষ্টা করছিলাম। এই মুহূর্তে কে কোথায় থেকে দেখছেন,
তাসকিন আহমেদ ঢুকেছিলেন, আমরা তাসকিনের আহমেদের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, সেও আমাদের কথা বলতে
কে কোথায় থেকে দেখছেন জানাতে পারেন আমাদের মন্তব্যের ঘরে, এবং আপনার প্রিয় ক্রিকেটারকে সে জানিয়ে দিন, এবং সেই সাথে জানাতে পারেন যে এইবারের বিশ্বকাপ স্কোয়াডে কাকে আসলে দেখতে চেয়েছিলেন এবং কে বাদ পড়েছে এবং কাকে রাখা ভালো হতো।
এখান থেকে এই হযরত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই ছিল আমার কাছে সবশেষ।
দর্শক সরাসরি দেখছেন এখনও কিন্তু Shakib al Hasan এসে পৌঁছায়নি এবং মুস্তাফিজুর রহমান, এই দুই ক্রিকেটার এখনও এসে পৌঁছায়নি। তবে টাইগার টাইগার ক্রিকেটের সবচেয়ে বড় ফ্যান টাইগার শোয়েব তিনি রয়েছেন টাইগারদের বিদায় জানানোর জন্য। আমরা দেখছি ক্রিকেটারদের মতোই তিনিও জনপ্রিয় এবং তার যে ফ্যান বেজ, সেই ফ্যান বেজ কিন্তু আমরা দেখছি অনেক ফ্যান ফলোয়ার টাইগার শোয়েবের, এবং তারা টাইগার শোয়েবের সাথে এই মুহূর্তে সেলফি তুলছেন। শোয়েব ভাই, এই যে আপনার যে ফ্যান ফলোয়ার ক্রিকেটারদের মতো, এই ব্যাপারটা কেমন লাগে?
ভালো লাগে ভাই, সবাই ভালোবাসে, ভালো লাগে দিন শেষ।
হুম, এবার আমেরিকা কবে যাচ্ছেন বা খেলার সাথে টিমের সাথে কবে যুক্ত হবে?
উনিশ তারিখের পরে বলতে পারবো ভাই, এখন না। ভালো থাকুন ভাই।
দর্শক সরাসরি দেখছিলেন টাইগার শোয়েব তিনিও ছিলেন টাইগার ক্রিকেটারদের বিদায় জানানোর জন্য, এবং একটা একটা চল্লিশে একটা চল্লিশে ক্রিকেটাররা ক্রিকেটারদের যে ফ্লাইট, সেই ফ্লাইটে দেশ ছাড়বেন আমেরিকার ফ্লাইটে। এবং এই মুহূর্তে আমরা রয়েছি বিমানবন্দরে, যেখানে এখনও Shakib al হাসানের দেখা পাওয়া যায়নি এবং পাওয়া যায়নি মুস্তাফিজুর রহমানের দেখা, কিন্তু গণমাধ্যম অনেকটাই হালকা হয়ে গেছে এবং অনেকেই ছেড়ে চলে যাচ্ছেন। দর্শক সরাসরি দেখছেন বিমানবন্দর থেকে, কে কোথায় থেকে দেখছেন জানাতে পারেন, এবং আপনার প্রিয় ক্রিকেটারকে এবারে টিম, বিশ্বকাপ টিম আপনার কেমন লেগেছে সেটিও জানাতে পারেন, সাইফুদ্দিনের বাদ যাওয়া সেটি জানাতে পারেন আমাদের মন্তব্যের ঘরে। কি মনে হয় এবারের বিশ্বকাপে বাংলাদেশ কেমন করবে সেটি জানিয়ে দিন দ্রুত আমাদের মন্তব্যের ঘরে।
দর্শক সরাসরি দেখছেন বিমানবন্দর থেকে এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকাররা যেভাবে দেশ ছাড়ছেন আজকে। যেমনটা জানেন যে আগামী দুই জুন থেকে কিন্তু শুরু হচ্ছে বিশ্বকাপের আসর, টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। সেই টি টোয়েন্টি বিশ্বকাপেই দেশ ছাড়ছেন, খেলার উদ্দেশ্যে দেশ ছাড়ছেন। এবারের কন্ডিশন নিয়ে আজকে দুপুরে যে সংবাদ সম্মেলন হয়েছে সেই সংবাদ সম্মেলনে নিজেদের ভাবনার কথা জানিয়েছেন প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিনি বলেছেন তার মতে প্রস্তুতি বেশ ভালো হয়েছে এবং চট্টগ্রামে যে ক্যাম্প করেছেন সেই ক্যাম্পে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচটি ম্যাচ খেলার সুযোগ কিন্তু সবাই পেয়েছিল। সেই ম্যাচে আসলে বাংলাদেশ তেমন একটা নৈপুণ্য দেখাতে পারেনি, তবে সেই ম্যাচটাকে সেই সেই ম্যাচটাকে নিজেদের প্রস্তুতি হিসেবেই দেখছেন এবং সেই সাথে ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে একটু দুশ্চিন্তায় রয়েছেন, কারণ বাংলাদেশ ক্রিকেটের যে ক্রিকেটার রয়েছেন সেই সব ক্রিকেটারদের বেশিরভাগেরই আসলে ব্যক্তিগত যে পারফরমেন্স খুব একটা ভালো নেই। দর্শক সরাসরি দেখছিলেন এবং আমি দেখানোর চেষ্টা করছিলাম বিমানবন্দর থেকে, যেখানে সাকিব মাহমুদুল্লাহরা দেশ ছাড়ছিলেন এবং ভক্ত সমর্থকরাও জড়ো হয়েছেন তাদেরকে দেখার জন্য। প্রতিটি টুর্নামেন্টেই আসলে চ্যালেঞ্জ থাকে, তেমনই এক চ্যালেঞ্জ নিতে যাচ্ছে বাংলাদেশ। যদিও নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্বে কেমন করবে বাংলাদেশ সেটি নিয়ে দোটানাই রয়েছে, তবে পঞ্চ পাণ্ডবের দুই পাণ্ডব মাহমুদুল্লাহ রিয়াদ এবং Shakib al Hasan কিন্তু দলের সাথে রয়েছেন। দেখার বিষয় আসলে তাদের অভিজ্ঞতা কেমনটা কাজে লাগিয়ে বিশ্বকাপে কেমন করতে পারে বাংলাদেশ। দর্শক যারা দেখছেন দ্রুত জানাতে পারেন এবারের বিশ্বকাপে কেমন করবে বাংলাদেশ, আপনার মন্তব্য জানতে চাই।
আর কি কেউ আসার বাকি আছে?
সাকিব মুস্তাফিজ।